মদিনার হুরে মদিনা নামক একজন মহিলা, হুরে মদিনা, মদিনার সুন্দরী একজন মহিলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার পর্দার সহিত আইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো মদিনার পয়গম্বর, আমি হুরে মদিনা, আমি আপনার কাছে একটা দরখাস্ত দেওয়ার জন্য আইছি। কইনা সুবহানাল্লাহ। ওগো মদিনার পয়গম্বর, মদিনার কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি ধনাঢ্য ব্যক্তির মেয়ে, আমার সম্পদের অভাব নাই, আমি আমার সুন্দরের অভাব নাই, কিন্তু গো নবীজি আমি আপনার শরণাপন্ন এই জন্য হলাম, আমার একজন স্বামীর প্রয়োজন, আমার একজন স্বামীর প্রয়োজন। আপনার সাহাবীদের মধ্যে থাকিয়া আমাকে একজন নেককার স্বামী দেন, আমি উনার কাছে বিবাহ বসব, আমার একজন স্বামীর প্রয়োজন। আমার নবী রহমতের নবী বরকতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সমস্ত সাহাবায়ে কেরামরে ডাক দিয়া জিজ্ঞাসা করলা, ও আমার সাহাবীরা, আমার পিছনে যিনি আছেন পর্দার সহিত দাঁড়ানো আছেন, উনার সম্পদের অভাব নাই, উনার সুন্দরের অভাব নাই, আল্লাহর এই বান্দির জন্য একজন নেককার স্বামী লাগে, আপনাদের মধ্যে এমন কেহ আছেননি আল্লাহর বান্দিরে বিবাহ করবা? কই না সুবহানাল্লাহ। যেমনে নবীজিও প্রস্তাব দিছেন, নবীজিও প্রস্তাব দিছেন, বুড়া জোয়ান নবীর সকল সাহাবায়ে কেরামে আত তুলা মারিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করমু, আমি বিবাহ করমু, আমি রাজি আছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন, ও আমার সাহাবীরা, উনার তো একজন স্বামীর প্রয়োজন, সকলের কাছে তো বিয়া দেওয়া যাইত নাই, উনার স্বামীর প্রয়োজন কয়জন? একজন। ও সময় আল্লাহর বান্দি মদিনার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মদিনার পয়গম্বর, আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা আমলের শর্ত আছে। আপনার সাহাবীদের মধ্যে যেই সাহাবীর কাছে এই তিনটা ছোট্ট আমল পাওয়া যাবে, উনাকে আমি আজীবনের জন্য আমার জীবন সঙ্গী করে নিব, আমার স্বামী হিসাবে আমি গ্রহণ করে নিব। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলা সাহাবী আল্লাহর বান্দি, তোমার তিনটা শর্তে, এই শর্ত যার মাঝে পাইবা তারে তুমি জামাই বানাইতাই, তারে তুমি স্বামী বানাইতাই নি। জি ইয়া রাসূলুল্লাহ, আমার এই তিনটা নেক আমল আমার যে স্বামীর মধ্যে যার কাছে পাবো, সে কালো হোক, দোলা হোক, গুণীজন হোক, তার কাছে আমি বিয়া বসব। মুহাম্মদ রাসূলুল্লাহ কইলা, গো আল্লাহর বান্দি, খোসাই তোমার প্রথম শর্তটা কিতা? ওই সময় আল্লাহর বান্দি ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মদিনার কামলিওয়ালা নবী, আমার প্রথম শর্ত হইল আমার স্বামী এন্ডে চাই যেন সারা রাত জাগিয়া তাকিয়া নফল নামাজ প্রতিদিন পড়তা পারবা, ওলা যদি আমলওয়ালা আপনার সাহাবীদের মধ্যে কেউ তাকিয়া তখন তে তান কাছে আমি বিয়া বইম।
শর্ত বুঝছেন নি? প্রথম শর্ত কিতা? যেন সারা রাত জাগিয়া থাকিয়া নফল নামাজ ফড়ি ফড়ি খাটাইতা, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, যতদিন দুনিয়াতে বাঁচিবা আমার স্বামী হিসাবে থাকবা, ততদিন রাত সারা রাত জাগিয়া থাকিয়া আল্লাহর মানে নফল নামাজ ফড়ি ফড়ি রাত খাটাইতা। সুবহানাল্লাহ বড় করে হইতা নানি? আসনি ওলা সারা রাত নফল পড়ছো একদিন? যেমনে শর্ত দিছেন মদিনার পয়গাম্বর রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়া কইন, ও আমার সাহাবীরা, আল্লাহর বান্দি হুরে মদিনার প্রথম শর্ত হইল আগে বিয়ার প্রস্তাব তুমি তাই সকল রাজি হই গেছো গিয়া। আল্লাহর বান্দির তিনটা শর্তের মধ্যে প্রথম শর্ত হইল, আসননি তোমাদের মাঝে এমন কেউ আসনি সারা জীবন সারা রাত জাগিয়া থাকিয়া নফল নমাজ পড়ি খাটাইতায়, যদি কেউ তাকিয়া থাকো তাইলে আমার হুরে মদিনায় তোমার স্বামী হিসাবে গ্রহণ করবা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব শুনিয়া নবীর সাহাবীরা আগে বুড়ায় জোয়ানে হকলে আত উঠাই লিছেন। এখন যেমনে প্রথম প্রস্তাব আল্লাহর বান্দিয়ে দিছেন, ওগো মদিনার কামলিওয়ালা নবী, আপনার সাহাবীদের মধ্যে যদি এমন আমলওয়ালা সাহাবী পাওয়া যায় গো, যে এই সাহাবী সারা রাত জাগিয়া থাকিয়া এভরিডে এভরিডে প্রত্যাহ প্রত্যাহ প্রতিদিন নফল নামাজ পড়ি খাটাইতা, ওলা যদি আমলওয়ালা আপনার সাহাবী থাকেন, উনি গরিব থাকেন, ধনী থাকেন, খালা থাকেন, দোলা থাকেন, ওগো নবীজি তার কাছে আমি বিয়া বইমু। কন্যা সুবহানাল্লাহ। নবীজি যেমনে প্রস্তাব দিছেন আমার সাহাবীরা, আসনি আপনাদের মধ্যে ইলা আমলওয়ালা কেউ আসনি? নবীর সমস্ত সাহাবীরা তলে দি মাথা দিয়া আপনার বই রইছেন, কন্যা আরে বাবা না, সারা জীবন না ঘুমাইয়া নফল নামাজ পড়িয়া খাটাইতাম, ইলা তো আমি সম্ভব হইত না, তলে দি খোল্লা দি বই রইছেন। ওই সময় মদিনার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খালা সাহাবী একইবারে পিছনের খাতার তাকিয়া আতখান আস্তে আস্তে উঠাইয়া কইলা, ওগো রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি আমি হুরে মদিনার প্রথম প্রস্তাবে রাজি। ওগো মদিন নবীজি আমি সারা রাত নফল নামাজ পড়ি পড়ি কাটাইমু। আপনার ইনশাআল্লাহ। যেমনে খালা সাহাবী হাত উঠাইছেন, নবীর সাহাবীরা কইলে সুবহানাল্লাহ, সারা জীবন নফল নামাজ পড়িয়া খাটাইতা, কোনো ঘুম নাই নিদ্রা নাই, আপনার নফল নামাজ পড়ি পড়ি খাটাইতা। নবীর সাহাবীরা কইন, হুরে মদিনারে বিয়া করিয়া বেটা যদি সারা রাত নফল নামাজও থাকে তাইরে হুরে মদিনারে সময় দিবা কেমনে, হুরে মদিনা লগে আনন্দ ফুর্তি করবা কেমনে, গল্প সল্প করবা কেমনে? নবীর সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন গিয়া। নবীর খালা সাহাবী ডাক দি বলেন, ওগো মদিনার পয়গম্বর, নবী গো, এই আমল আমি করতে পারব। সুবহানাল্লাহ। ওই সময় হুরে মদিনা ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মদিনার কামলিওয়ালা নবী, বুঝলাম আপনার সাহাবী এই আমল করতে পারবেন গো। দুই নম্বর আমার শর্তটা হইল গো নবীজি, ও নবীজি, আপনার সাহাবীদের মধ্যে এমন কোন সাহাবী আসেননি যেই সাহাবী সারা রাত না ঘুমাইয়া গো নবীজি আপনার মাগরিবের নামাজের পর থাকিয়া ফজরের নামাজের আগ পর্যন্ত এক খতম কুরআন শরীফ খতম করিয়া ঘুমাইতা। যদি ইলা আমলওয়ালা সাহাবী আপনার সাহাবীদের মধ্যে থাকিয়া থাকেন, মদিনার কামলিওয়ালা নবী গো, আমি আপনার সেই সাহাবীর কাছে বিবাহ বসব। দুই নম্বর শর্ত কিতা? ওগো নবী, আপনার সাহাবী প্রতিদিন রাইতে এক খতম কোরআন শরীফ আদায় করতা, ইলা আমলওয়ালা সাহাবী আসেননি? আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আপনাদের মধ্যে এমন আমলওয়ালা প্রতিদিন রাত এক খতম কোরআন শরীফ তিলাওয়াত করতায় ইলা কেউ আসনি? যদি তাকিয়া থাকো, হুরে মদিনা আপনার কাছে বিবাহ বসবেন। নবীর সাহাবীরা সবাই মাথা নিচে দিয়ে দিয়া বসে রইলেন, কেউ তো হাতটা উঠাইলেন না। ওই সময় আগের প্রস্তাব যেই সাহাবী আপনার মানিয়া নিলেন, ওই সাহাবী পিছনের কাতারে থেকে হাতটা উঠাইয়া বললেন, রাহমাতাল লিল আলামিন, ওগো মদিনার কামলিওয়ালা নবী, আমি উনার দ্বিতীয় প্রস্তাবেও রাজি হইয়া গেলাম। ওগো নবীজি, আমি প্রতিদিন রাত আমার এক খতম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া কোরআন শরীফের সওয়াব কামাইয়া আমি ঘুমাইমু গো নবীজি। নবীজি বললেন, হুরে মদিনা রে, তোমার দুই নম্বর শর্তওয়ালা আমার সাহাবীরে পাইলিছি, তিন নম্বর শর্তটা তোমার কিতা? তিন নম্বর শর্তটা তোমার কিতা? ওই সময় হুরে মদিনা মহিলা সাহাবী ডাক দি বললেন, মদিনার কামলিওয়ালা নবী গো, আমার তিন নম্বর শর্তটা হলো গো নবী, আপনার সাহাবীদের মধ্যে এমন কোন সাহাবী আসেননি যে এই সাহাবী সারাটা বৎসর তিনশো পঁয়ষট্টি দিন নফল রোজা রাখিয়া কাটাইতা। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনার সাহাবীদের মধ্যে যেই সাহাবী তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর প্রতি বছর রোজা নফল রোজা রাখি খাটাইতা, যদি এমন কেহ তাকিয়া থাকেন গো নবী, আমি উনারে স্বামী বলে স্বীকার করে নিব। আমার নবী ডাক দিয়া কইলা, সাহাবীরা আসনি তিন নম্বর শর্ত পালন করনেওয়ালা কেউ সারা বছর রোজা রাখতা? কই না সুবহানাল্লাহ। কেউ নাই, কেউ নাই। তিন নম্বর দরখাস্ত আমার পিছনের নবীর সাহাবী হাত উঠাইয়া বললেন, মদিনার নবী গো, আমি তিন নম্বর প্রস্তাবে ও রাজি হইয়া গেলাম।
নবীজি কইন, আসো আমার সাহাবী। হুরে মদিনা লগে বিয়া দিয়া দিছইন। বিয়া দিয়া কইলা, যাও তোমার বউ লইয়া তোমার বাড়ি যাও। মাগরিবের সময় হয়ে গেছে, নবীর সাহাবী নিজের বাড়িত মসজিদে নববীতে নমাজ পড়িয়া বহুরে মদিনারে লইয়া বাড়িতে গেছেন। বাড়িত যাওয়ার পরে নবীর সাহাবী ডাক দি বলেন, স্ত্রী গো, তুমি তো হুরে মদিনা, তিনটা শর্তে তোমার তোমারে আমি বিবাহ করছি। ও স্ত্রী, ভালো করে বিছানা টিছানা ওগুলারে পরিষ্কার করো, আজকে বহুদিন পরে আমি আরামসে ঘুমাইতাম, আমার স্ত্রী নাই গো, আমি সারা রাত ইবাদত করি করি খাটাই, আমার স্ত্রী নাই। ওগো স্ত্রী, আজকে তোমারে পাইছি গো, আরামসে ঘুমাইমু, রান্না বাড়া তুমি করবাই, খেদমত গুলা তুমি করবাই, বহুদিন পরে আমি ঘুমাইবার সুযোগ পাইছি, তুমি বালা বিছনা করিয়া রাখো। মহিলা সাহাবী ডাক দি বলেন, হুরে মদিনায় কইন রে, প্রথম রাত দেখি বেটায় বেড়াছেড়া লাগাই দিল রে, নবীর কাছে আপনার ওয়াদা করি আইল, সারা রাত নফল নামাজ পড়িয়া খাটাইব, এখন দেখি বেটায় কয় বিছনা ঠিকঠাক করতাম, বেটা আরামসে ঘুমাইতো, ব্যাপার বুঝতাম পারলাম না, বাপ সাপ মনে হয় খারাপ বালা না, কিতা করবা বউ তো। ও হন স্ত্রী গো, ভালো করে রান্দা বাড়া করো গো স্ত্রী, সকালেও খাইতাম, মাদানেও খাইতাম, রাইতেও খাইতাম। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি হুরে মদিনায় কইন, ব্যাপার বুঝতাম পারলাম না রে, দুই নম্বর ওয়াদা তো খেলাফ হই যার গিয়া, তাই কইন মাদানেও খাইতা, রাইতো খাইতা, সকালেও খাইতা, সারা বছর নফল নামাজ বেটা রোজা রাখবো কিলা বেঠায়, ব্যাপার সে আর বুঝ পাইলাম না। নবীর সাথে ওয়াদা করিয়া আইয়া প্রথম রাইতো দেখি বেটায় বেড়াছেড়া লাগাই দিল, বাপ বালা না। তিন নম্বর তিন নম্বর ওয়াদা আছিল, তিন নম্বর দরখাস্ত আছিল, সারা রাইতে এক খতম কোরআন শরীফ নফল তিলাওয়াত হইতো, ঠিক না বে ঠিক? যাই হোক, খাওয়া দাওয়া সারিয়া নবীর সাহাবী বলেন, স্ত্রী আও গো, আপনার আমার এক বিছনায় ঘুমাই যাই। আল্লাহর নবীর সাহাবী তার স্ত্রী লইয়া সারা রাত ঘুমাইছেন। ঘুমানোর পরে আপনার মসজিদে নববীতে ফজরের নামাজ হইছে, নামাজের আজানের আজান হইছে, আজানের সাথে সাথে নবীর সাহাবী মসজিদে নববীতে নবীর পিছনে নামাজ পড়ার জন্য রওনা হইয়া গেলেন। নামাজ পড়িয়া নবীর সাহাবী বাড়িতে এখন স্ত্রী গো, নাস্তা বাস্তা বানাও, বালা করিন বানাও। আর হুরে মদিনায় এখন বিয়াফার কিতারে বেটায় তো আনা খাইয়া রোজা রাখেন না, সকালে দেখি খাওয়া দাওয়া করতো, বাপ বালা না কিতা বিয়াফার। ওই সময় হুরে মদিনা আল্লাহর নবীর দরবারে হাজির হইয়া গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মদিনার কামলিওয়ালা নবী, ওগো নবীজি, আপনার সাহাবী তিনটা শর্তে আমাকে বিবাহ করে বাড়িতে নিয়ে গেলেন গো, একটা শর্ত আপনার সাহাবী পালন করেন নাই, সারা রাত জাগিয়া থাকিয়া কোরআন তিলাওয়াত করা, এক খতম কোরআনের সওয়াব পাওয়া, ওগো নবীজি সারা রাত জাগিয়া থাকিয়া আপনার নফল নামাজ পড়া, ওগো নবীজি সারা বছর আপনার রোজা রাখিয়া খাটানি, কোনো আমল তার মাঝে নাই, পয়লা দিন ওয়াদার খেলাফ হয়ে গেছে। নবী গো, বুঝতে পারলাম না, এমন স্বামীর কাছে আমারে আপনি বিবাহ দিলা। মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর বান্দির কথা গান শুনিয়া কইন রে, আমার সাহাবী হইয়া তো ওয়াদা খেলাফর কথাও আসে না, যাও আমার সাহাবীরে গিয়া কইও আইথা। নবীর সাহাবী আইসইন, আবার পরে নবীজি জিজ্ঞাসা করলা, ও আমার সাহাবী, আমার সাথে তো ওয়াদা খেলাফ করতে পারো না, তুমি ওয়াদা খেলাফ করলা কেনে? তিনটা শর্তে তোমার কাছে হুরে মদিনারে বিয়া দিলাম, একটা শর্ত তুমি রাখলা না, সারা রাত ঘুমাইয়া খাটাইলা, এরপরে কোরআন একবারও বা করলা না, এক পারা তিলাওয়াতও করলাই না, রোজা রাখার কথা বারোটা মাস তুমি দেখি সেহরিও খাইলাই না, ইফতারও সেহরিও খাইলাই না, সকালেও নাস্তা করো, খাওয়া দাওয়া করো, ব্যাপার বুঝতাম পারলাম না। হুরে মদিনা বিচার দিলা, প্রথম দিনও তো তুমি ওয়াদা খেলাফ করলা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী হইয়া তো ওয়াদা খেলাফ করতে পারো না। নবীর সাহাবী ডাক দি বলেন, মদিনার নবী গো, আমি তিনটা আমল করছি, আল্লাহর কসম খাইয়া কইয়ার আমি আমার ওয়াদা খেলাফ করি না। সুবহানাল্লাহ। হুরে মদিনা এখন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আল্লাহর কসম খাইয়া বলি আর একটা ওয়াদা তাইন পালন করছেন না। নবী গো, সারা রাত জাগিয়া তাকিয়া নফল নামাজ পড়তে হলে ঘুমাইতে কেউ পারবেনই না, তাইলে উনি আর আমি এক বিছনায় সারাটা রাত ঘুমাইছি গো নবী, এক রাকাত নামাজ পড়েন না। ওগো নবী, কোরআন যদি খতম করতে হয় আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আপনার রাত জাগিয়া তাকিয়া তিলাওয়াত করা লাগে। একটা বার কোরআন শরীফ খান বাহির করিয়া আলিফ লাম মিমও পড়ছেন না। ও নবী, আল্লাহর কসম খাইয়া খাইয়া কইয়ার গো, তিনটা শর্ত থাকি একটাও তাইন পালন করছেন না। আবার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তুমি নু কইলাই তিনটা পালন করছো, কেমনে পালন করছো? নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আল্লাহর কসম খাইয়া কইয়ার আমার তিনটা ওয়াদা আমি পালন করছি গো নবী। কেমনে পালন করছো? তেই সারা রাত জাগিয়া তাকিয়া কোরআন খতম করা তিলাওয়াত করলাই না, তুমি কেমনে তিলাওয়াত করলাই, খতম করলাই? নবীর সাহাবী ডাক দিয়া বলেন, মদিনার কামলিওয়ালা নবী গো, এই কথা খান কার কথা, এরে কোন কথা? ওগো নবীজি, এই কথা হইল আমার যে উম্মত সূরাতুল ইখলাস রে তিনবার তিলাওয়াত করবে গো নবী, আমার আল্লাহ এক খতম কোরআন শরীফের সওয়াব আমার উম্মত রে দিবা। ওগো মদিনার নবী, এই কথা যদি আপনি রাহমাতাল লিল আলামিনের জবানের কথা হইয়া থাকে নবী গো, আমি বালিশের সাথে মাথা লাগাইয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া ঘুমাইছি গো নবী। আপনার কথা যদি হয় উম্মতে তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, তাইলে আমি তিনবার সূরা ইখলাস পড়িয়া ঘুমাইছি, আমি তো এক খতম কোরআন শরীফ তিলাওয়াত করে ঘুমাইছি গো নবী।
সুবহানাল্লাহ। হুরে মদিনারে আমার নবী ডাকিয়া কইন, আমার সাহাবী তো আপনার ও ফাতারি ফেলা হইয়া ছক্কা মারি দিছন। সুবহানাল্লাহ। আর আমরা দেশের বেটিনতে আমলওয়ালা স্বামী ভাই তো খানো, বেটা আর বেটি এখানো হইয়া আর মোমের বাতি জ্বালাইয়া খালি ও গান আর গান আর উরুস আর উরুস, গলার দরিয়া খালি শাহজালাল শাহ ফরান। আমরার বাহাদুরপুর অঞ্চল ইটা নাই। তবে যদি আমার কোনো কুলাঙ্গার বাই এই আমল করিয়া থাকে, বেটা বেটি লইয়া উরুস করিয়া থাকে, তোর ফাও ধরি কইয়ার ও বাইরে এই শিরিকের গুনাহ থেকে তুই বাঁচতে পারতে না, এই গুনাহ থেকে বাঁচতে পারতে না, তোর ফাও ধরি কইয়া গেলাম রে ভাই, ও ভাই নেককারিনী স্বামী নেককারিনী স্ত্রীর লোক ধর রে ভাই। আমি পরস্পর খবর পাইছি বাহাদুরপুর অঞ্চলে সারা রাত জিকির আজকার করিয়া এর বাটিয়ে এর বাদে খমরু কাপড় ফেসাইয়া বেটাইনার বেটিন এখানো হইয়া খালি শাহজালাল আর শাহ ফরানোর মান মাজার লাখান খালি উরুস আর উরুস করছেন। ইলা বাহাদুরপুর টুকা অঞ্চলে আসেনি? নাই। যদি তাকিয়া থাকে তে কুলাঙ্গার যে এন কুলাঙ্গার, এই অঞ্চলে এগুলা নাই। এটা উলামায়ে কেরামের গাঠি, অলি আল্লাহর গাঠি, কোরআন প্রেমিকদের গাঠি। এই এলাকায় বেটা বেটি এখানে হয়ে উরুস করতে পারে না। যদি করিয়া থাকে কাঙ্কর মেরে একে বাহাদুরপুর বৃহত্তর অঞ্চল থেকে বিদায় করার প্রয়োজন। সম্মানিত হাজিরিন, আমার নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার হাদিসও শুনছি গো নবী, তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করলে এক খতম কুরআনের সওয়াব হয়। আমি ফুতিয়া উঠিয়ে মানে তিনবার ইখলাস পড়ি লাইছি। ও নবী, আপনার কথাখান হইলে তো আমার এক খতম কুরআন তিলাওয়াত হয়ে গেছে। নবী এখন রাইট, আমার সাহাবী সাদ্দাক্তা, ঠিক আছে ঠিক আছে। হুরে মদিনারে আমার নবী এখন, হুরে মদিনা গো, আমার সাহাবী তো প্রথম শর্ত মানি লাইছেন। হুরে মদিনা এখন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতাম পারলাম আপনার কথা, তিনবার ইখলাস পড়লে এক খতমের সওয়াব পাইলিছন, বালা কথা। সারা রাত জাগিয়া তাকিয়া ওগো নবী নফল নামাজ পড়িয়া খাটাইতা, অজুও পড়ছেন না, সারা রাত ঘুমাইছেন, একটা সিজদাও দিছেন না, কেমনে সারা রাত আপনার নফল নামাজ পড়ি খাটাইলা? আমার নবী ডাক দি বলেন, সাহাবী রে, তুমি নু কইলাই সারা রাত নফল নামাজ পড়িয়া খাটাইছ, আল্লাহর কসম খাইয়া কইলাই। মদিনার নবীরে নবীর সাহাবী ডাক দি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মদিনার পয়গম্বর, ওগো রাহমাতাল লিল আলামিন, ও কথা খান খার গো নবী, এর কোন কথা? ওগো নবীজি, ও কথা খান গো নবী, আপনি নু ঘোষণা করছো আমার যে উম্মত এশার নমাজ ইমাম সাহেবের পিছনে জামাতে ফড়িয়া গরো গিয়া ঘুমাইব, ফজরের আজান শুনিয়া মসজিদ গিয়া ফজরের জমাত ইমাম সাহেবের লগে ফড়ি লিব, আমার উম্মত সারা রাত জাগিয়া তাকিয়া নফল নমাজ পড়ি খাটাইল।
ওগো নবীজি, এই কথা যদি আপনার রাহমাতাল লিল আলামিনের জবানের কথা হয়ে থাকে গো নবী, তাইলে আমি আপনার সাহাবী, আমি এশার নামাজ খান আমার রাহমাতাল লিল আলামিনের পিছনে আমি ফড়িয়া বাড়িত গিয়া আমার হুরে মদিনা লইয়া ঘুমাইছি। আবার হযরত বেলালের আজানের সুর শুনিয়া গো নবী ফজরের নামাজ আমার রাহমাতাল লিল আলামিনের পিছনে ফড়িয়া খাটাইছি। নবী গো, আপনার জবানের কথা যদি হয়ে থাকে, আপনার হাদিসের কথা যদি হয়ে থাকে নবী গো, তাইলে আমি তো সারা রাত ঘুমাইলেও নফল নামাজের সওয়াব আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ। আমার নবী মুস্কি মুস্কি আসেন, কইন বড় আকলমন্দ সাহাবী রে, আমার সাহাবী বড় আকলমন্দ সাহাবী। হুরে মদিনারে কইলা নবীজিয়ে, আমার সাহাবী তো দুইটা পালন করছেন। হুরে মদিনায় ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো মদিনার কামলিওয়ালা নবী, তিন নম্বর আমার শর্ত নু কঠিন শর্ত গো নবী, সারা বারোটা বৎসর বারোটা মাস রোজা রাখিয়ে রোজা রাখতা, কিন্তু ও আওয়ার সময়ও নাস্তা বাস্তা করিয়া রুটি উটি খাইয়া আইসইন, ইগুত তো আর কোনো কিছু করা যাইত না, রোজা তো বারো মাস রাখছেন না। নবীজি জিজ্ঞাসা করলা, সাহাবী দুই নম্বর শর্ত তোমার ঠিক আছে, তুমি আমল করছো, আমলে তোমারে সারা রাত নফল নামাজের সওয়াব পাইলা, তুমি তিনবার ইখলাস পড়ছো, এক নম্বরটা সারা রাতে এক খতম কোরআনের সওয়াব পাইলা। তিন নম্বর শর্ত হলো তুমি নু বারো মাস রোজা রাখতায়, এখনো তো তুমি খাইয়া আইছো, ইগুক বিয়া ফারে কিলা কিতা হইতো, ইগুর তো ওয়াদা খেলাফ করিলাইলাই। নবীর সাহাবী ডাক দি বলেন, ওগো মদিনার কামলিওয়ালা নবী, ও কথা খান খার জবানের কথা গো? নবী বললেন কি কথা? সাহাবী বলেন, নবী গো, আপনার জবান থেকে শুনেছি গো নবী, আপনার উম্মতের মাঝে কোনো উম্মত যদি রমজান মাসের তিরিশটা রোজার পরে, রমজান মাসের পরে আছে শাওয়ালের মাস, ও শাওয়াল মাসে যদি ছয়টা নফল রোজা আপনার উম্মতে রাখতে পারে গো নবী, সারা বছর নফল রোজা রাখার সওয়াব দান করা হইবে। নবী গো, আপনি আমি আপনার ওই সাহাবী গো নবী, আমি রমজানের পরে শাওয়ালের ছয়টা রোজার আমল করেছি। ওগো নবী, যদি শাওয়াল মাসের ছয়টা রোজা নফল রোজা আপনার উম্মতের কেউ রাখিয়া থাকে নবী গো, তাইলে আপনার উম্মতরে যদি সারা বছর নফল নফল রোজার সওয়াব দেওয়া হয়, তাইলে আমি রাখছি, আমার হুরে মদিনার ওয়াদা তো আমি পালন করছি গো নবী। সম্মানিত হাজিরিন, ছোট ছোট আমল লাভ কত বেশি, ছোট ছোট আমল লাভ কত বেশি। যদি নবীর সাহাবী ছোট ছোট আমল করিয়া সারা বছর নফল রোজার সওয়াব পাইতে পারলেন, নবীর সাহাবী তিনবার ইখলাস তিলাওয়াত করিয়া যদি এক খতম কোরআন শরীফের সওয়াব প্রতি রাইতে পাইলেন, নবীর সাহাবী যদি শাওয়ালের ছয়টা রোজা রাখিয়া সারা বছর নফল রোজার সওয়াব পাইতে পারলেন, আমরা শেষ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা কি পারবো না এই ছোট আমল করতে। রাজি আছেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হকলরে আল্লাহ আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। अमल से जिंदगी बनती है, अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। ও বাবা, আপনার আমার আমলের উপরে দারমদার হবে, জান্নাতে যাব না জাহান্নামে যাব। বিদায় যুবক বন্ধুরে, তোর পাও ধরি কইয়া গেলাম বন্ধু, ও বন্ধু, নামাজ আজ থাকি ছাড়বি না বন্ধু, ছোট ছোট আমলের অভ্যাস করবে রে বন্ধু। যদি ছোট আমল তুমি করতে পারো, ও বন্ধু, তুমি ছোট আমলের মাধ্যমে আল্লায় আজরটারে বিশাল আজরে পরিণত করে দিবেন, ঠিক না বেঠিক?